নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে জীবন বিকাশের স্তর থেকে শৈশবকালের যে স্তরটি আছে সেই শৈশবকালের স্তরের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে সংক্ষেপে জানব। বলে রাখি, মনোবিদ আর্নেস্ট জোন্স তিনি তার এই জীবন বিকাশের স্তরটিকে চারটি ভাগে ভাগ করেছে: শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল, প্রাপ্তবয়স্ককাল। এছাড়াও মনোবিদ পিকুনাস তার জীবন বিকাশের স্তরকে 10টি ভাগে ভাগ করেছে। আমরা মূলত মনোবিদ আর্নেস্ট জোন্সের যে চার প্রকার ভাগ আছে সেই চার প্রকার ভাগ নিয়ে কিন্তু আলোচনা করি। এই আলোচনায় আমরা মনোবিদ আর্নেস্ট জোন্সের শৈশবকালের যে চাহিদা, সেই চাহিদাগুলো সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শৈশব হলো মানব জীবন বিকাশের প্রথম স্তর, অর্থাৎ জন্মের পর থেকে 5-6 বছর বয়সকালকে বলা হয় শৈশব। শৈশবকালীন বিকাশমূলক বৈশিষ্ট্য অনুযায়ী শিশুর মধ্যে মোটামুটিভাবে তিন প্রকারের চাহিদা দেখা যায়: জৈবিক চাহিদা, মানসিক চাহিদা এবং সামাজিক চাহিদা। এই চাহিদাগুলো নিম্নে উল্লেখ করা হলো। এক নাম্বার, জৈবিক চাহিদা। জৈবিক চাহিদার মধ্যে কি পড়ছে? খাদ্যের চাহিদা। এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক চাহিদা। এই বয়সে দৈহিক অঙ্গ প্রত্যঙ্গ দ্রুত বৃদ্ধি হওয়ার দরুন খাদ্যের চাহিদা দেখা যায়। তবে এই বয়সের শিশুরা খাদ্য ও অখাদ্য বস্তুর মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না। সেই জন্যই দেখবেন ছোট ছোট বাচ্চারা যা পায় তাই কিন্তু নিয়ে কিন্তু প্রথমে মুখে ঢোকায়, মুখে দেওয়ার চেষ্টা করে। আমরা কিন্তু বারণ করি যে না, এটা মুখে দেওয়া যাবে না, ওটা মুখে দেওয়া যাবে না। দেখবেন ছোট ছোট বাচ্চারা যারা হামাগুড়ি দিতে শেখে, হাঁটতে শেখে, প্রথমে যাই পায় না কেন তাই মুখে দেয়। এর ফলে তাদের শারীরিক সমস্যা অনেক সময় দেখা যায়। অনেক সময় কয়েন মুখে দিয়ে দেয়, গলায় আটকে যায়। আমরা তো অনেক সময় নিউজে শুনতেই পাই, কয়েন আটকে গেল গলার মধ্যে, খেলার অনেক কিছু সরঞ্জাম মুখে দিয়ে ফেলে, গিলে ফেলে। সবই তারা খাওয়ার মনে করে, সেই জন্যই গিলে ফেলে। বি নাম্বার, সক্রিয়তা চাহিদা। এই সময় শিশুদের মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যায়। দেখবেন খুব ছটফট করে, এখানে দৌড়ায় ওখানে দৌড়ায় ছোট ছোট বাচ্চারা। সি নাম্বার, পুনরাবৃত্তির চাহিদা। এই স্তরের শিশুরা একই কাজ বারবার করতে চায়।
ডি নাম্বার, ঘুমের চাহিদা। এই বয়সে যেহেতু সঞ্চালনমূলক বৃদ্ধি খুব বেশি হয়, তাই ঘুমের চাহিদা দেখা যায় প্রবলভাবে। তার মানে এই সময় বাচ্চারা প্রচুর পরিমাণে ঘুমায়। যদি না ঘুমায় তাহলেই মনে করবেন যে এটা সমস্যা। এই বয়সের শিশুরা কিন্তু খুবই ঘুমাবে, ঘুমের পরিমাণটা বেশি হবে। 2 নাম্বার, মানসিক চাহিদা। 1 নাম্বার, নিরাপত্তার চাহিদা। এই বয়সে শিশুরা যেহেতু সর্বদা পিতামাতার সান্নিধ্যে থাকে, সেহেতু তাদের মধ্যে এই চাহিদা সৃষ্টি হয়, কারণ দৈহিক, মানসিক ও প্রাক্ষবিক দিক থেকে এরা নিরাপত্তার অভাব বোধ করে। যেহেতু গার্জিয়ানরা বা মাতা পিতারা যারা এই শিশুদের খাবার দেয়, সবসময় যত্ন করে, তাদের কাছেই কিন্তু শিশুরা থাকার জন্য চেষ্টা করে, অন্যের কাছে কিন্তু অতটা যাওয়ার চেষ্টা করে না, বা কেউ নিতে চাইলে দেখবেন কান্নাকাটি করে, ভয় পায়। এই বয়সে শিশুরা কিন্তু সবাই বেশিরভাগ দেখবেন কিন্তু যেতে চায় না। তার মধ্যে এক্সেপশনাল কিছু থাকে যে সবার কোলেই যায়, সবার কাছেই যায়, কিন্তু বেশিরভাগই দেখবেন যে যারা সেই শিশুটিকে লালন পালন করছে, খাওয়াচ্ছে, তাদের কাছেই থাকার কিন্তু চেষ্টা করে শিশুরা, অন্যের কাছে কিন্তু যেতে চায় না। 2 নাম্বার, অনুকরণের চাহিদা। এই বয়সে শিশুদের মধ্যে অপরের আচরণ অনুকরণ করার চাহিদা লক্ষ্য করা যায়। 3 নাম্বার, সি নাম্বার, অনুসন্ধানের চাহিদা। কৌতূহল প্রবণতা থেকে এই বয়সে শিশুদের মধ্যে অনুসন্ধানের চাহিদা লক্ষ্য করা যায়। আগের একটি জিনিস বলিনি, অনুকরণের চাহিদায় দেখবেন ছোট ছোট শিশুরা যারা হাঁটতে পারে, মোটামুটি বুঝতে পারে, দেখবেন মায়ের পিছে পিছে মা ঝাড়ু দিচ্ছে, মায়ের পিছে পিছে ঝাড়ু নিয়ে দৌড়াচ্ছে, ও ঘর ঝাড়বে, বিছানা গোছাবে। দেখবেন মা যা করে, যেহেতু মা সবসময় বাড়িতে থাকে, মার সান্নিধ্যে থাকে শিশুরা বেশিরভাগ ক্ষেত্রে, মা যেটা করে সেটাই করার চেষ্টা করে, বাবা যেটা করে সেটাও করার চেষ্টা করে, কিন্তু মায়েরটাই বেশি করার চেষ্টা করে। দেখবেন সেই শিশুটি ছেলেই হোক আর মেয়েই হোক, সেটাই হচ্ছে অনুকরণের চাহিদা। আর সি নাম্বারটা কি বললাম, অনুসন্ধানের চাহিদা। কৌতূহল প্রবণতা থেকে এই বয়সের শিশুদের মধ্যে অনুসন্ধানের চাহিদা লক্ষ্য করা যায়। খালি জিজ্ঞাসা করবে এটা কি, এটা কেন হলো, এটা কিভাবে হলো। কোনো খেলনা দেখলে খেলনা খুলে দেখার চেষ্টা করবে যে খেলনাটার ভিতরে কি কি আছে। ডি নাম্বার, জানার চাহিদা। জগতের বস্তু, ব্যক্তি ইত্যাদি সম্পর্কে সঠিক ধারণা গড়ে ওঠে না এই সময়, সেজন্য সে যা যা পর্যবেক্ষণ করে সেগুলো সম্বন্ধে জানার কৌতূহল তীব্র হয়। যেমন কোনো খেলনা দিলে তা তৎক্ষণাৎ ভেঙে টুকরো করে তার ভেতরে কি আছে তা জানার চেষ্টা করে, যেটা বলছিলাম জানার চাহিদা বা অনুসন্ধানের চাহিদা। ই নাম্বার, আধিপত্যের চাহিদা। এই সময় শিশুর মধ্যে আপন পর এই ধারণা থাকে না, ফলে সে সব কিছুকেই নিজের অধিকার আনতে চায়, সবকিছুই নিজের। দেখবেন না এটা আমার, এটা আমার, এটা আমার, এরকম কিন্তু দেখা যায় শিশুদের মধ্যে আচরণ।
কল্পনার চাহিদা, এই সময় শিশুরা অবাস্তব রূপকথার রাজ্যে বিচরণ করে। কারণ আমরা অনেকেই অনেক ধরনের গল্প করি, কোলে নিয়ে বাচ্চাদের অনেক কিছু শেখাই, মানে গল্প করি, গান করি, অনেক কথা বলি, সেগুলো চিন্তা ভাবনা করে এবং কল্পনার জগতে কিন্তু শিশুটা বিচরণ করতে থাকে। অনেক সময় দেখবেন বাচ্চারা ঘুমের ঘোরে কান্নাকাটি করে, তারপর দেখবেন হাসে, তাহলে কি কিন্তু সে স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে কিন্তু কল্পনা কিন্তু চলে যাচ্ছে। বাচ্চারা যে স্বপ্ন দেখে না এটা কিন্তু ঠিক না, বাচ্চারাও কিন্তু স্বপ্ন দেখে। এবার সামাজিক চাহিদা, দলবদ্ধ হওয়ার চাহিদা। এই বয়সে শিশু কখনোই একা থাকতে চায় না, তাই এই চাহিদা দেখা যায়। 2 নাম্বার, বি নাম্বার, সমবেদনার চাহিদা। এই স্তরের শিশুরা বয়স্কদের কাছ থেকে সমবেদনা পেতে চায়। যে ব্যথা পেলে আমরা করি না, এই ব্যথা দিয়েছিস, আদর করি, আমরা আদর করতে বলি শিশুদের, ব্যথা পেয়েছে আদর করো আদর করো, এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের শেখাই। প্রতিদ্বন্দ্বিতার চাহিদা, সমবয়স্ক শিশুরা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করে। অনেক সময় সমবয়স্ক ভাই বোনদের মধ্যেও এই চাহিদা দেখা যায়, সেজন্য কিন্তু একটু হিংসামিও কিন্তু দেখা যায় সমবয়স্ক বাচ্চাদের মধ্যে, একে অপরের মধ্যে। আমাকে নিল কোলে, ওকে কেন নিল না, বা ওকে কোলে নিল আমাকে কেন নিল না, ওকে দিল আমাকে কেন দিল না, এরকম কিন্তু ব্যাপারগুলো থাকে। ডি নাম্বার, 4 নাম্বার, সহযোগিতার চাহিদা। এই সময় যেহেতু শিশু নিরাপত্তাহীনতা অনুভব করে, তাই সব সময় সকলের সহযোগিতা পেতে চায়। তাহলে এগুলোই হলো সংক্ষেপে এই বয়সের শৈশবকালের চাহিদাগুলো। উপরে বর্ণিত চাহিদাগুলো পরিপ্রেক্ষিতে বলা যায় শৈশবকাল হলো এক অনুভূতিপ্রবণ সময়কাল এবং পরবর্তী জীবনের যাবতীয় সুঅভ্যাসের যে একটি স্ফুরণ এই সময়ই ঘটে থাকে। স্ফুটন বা ফুরন যেটাই বলা হয় ওটা ঘটে থাকে, মানে এই সময় থেকেই এগুলো তৈরি হতে থাকে। তাই শৈশবকালীন এই চাহিদাগুলো পূরণে পরিবার এবং সমাজ যদি ব্যর্থ হয় তবে শিশুর জীবনে বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। অনেক সময় শিশু নিরাপত্তাহীনতা অনুভব করতে করতে একাকিত্বে অগ্রসর হয়, অর্থাৎ শিশুর মধ্যে তখন তার প্রাণ উজ্জ্বল যে প্রাণবন্ত যে ভাবটি সেটা কিন্তু দেখা যায় না। এই আচরণ সঞ্চালনমূলক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। অনেক সময় দেখবেন বাচ্চাদের পরিবারে দমিয়ে রাখার চেষ্টা করা হয়, কিছু দেওয়া হয় না, তার আচরণগুলো গ্রহণ করা হয় না, তিরস্কার করা হয় সব সময়, এগুলো কিন্তু ঠিক না। তার ফলে কিন্তু একটা শিশু কিন্তু তার যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে কিন্তু ব্যাহত হতে পারে এবং তার মানসিকভাবেও সে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।